মানে আপনার কাজ চলবে তা কোনো জরুরি না। হযরত খালিদ বিন ওয়ালিদ যে ইসলামের বিপক্ষেও বড় বড় যুদ্ধে শরীক ছিল, কিন্তু ইসলামে আসার সাথে সাথে সেনাবাহিনী প্রধান, সেনাপতি, কথা ঠিক কি বেঠিক বলেন? যার দ্বারা কাজ হবে তার দ্বারা কাজ নিতে হবে, এইটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছেন। এতদিন ধরে রয়েছে এই জন্য তাকে পদ পদবি দিতে হবে, মোটেও এটা জরুরি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক পরে কি করছেন, ইসলাম গ্রহণ করছেন, তার পূর্বে যত সংখ্যায়, কিন্তু উনি খলিফা সানি। শুধু তাই না, লাউ কানা নাবিয়ান বা'দি লাকানা উমর। এই জন্য ব্যাপার হয়েছে যে কাদামাত পূর্বে এতদিন ধরে রয়েছে বলে তাকে পদ দিতে হবে, এই করছে বলে তাকে পদ দিতে হবে, মোটেও না। অ্যাক্টিভিটি দেখাইতে হবে যে দলের জন্য কি হবে বেশি। অনেক বড় বড় এলেমওয়ালারা ছিলেন, হয়তো আবু হুরায়রা ছিলেন, হয়তো আব্দুল্লাহ ইবনে আমর, আমর ইবনে আস ছিলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতো বড়, আব্দুল্লাহ ইবনে মাসউদ ছিলেন, কিন্তু সংগঠন এবং রাষ্ট্রনীতিতে তাদেরকে সামনে রাখা হয়নি। সবাই বিশাল বিশাল, তাদের কর্মক্ষেত্র তাদের জায়গায়, সেটা কোনো খাটো করার কোনো অবকাশ নাই। তারা তাদের স্থানে বহুত বড়, অনেক বড়, কিন্তু রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য তাদেরকে ইসলাম আগে রাখা হয়নি, তাদেরকে রাখা হয়নি। হ্যাঁ, এলেম থাকলে তাকে যে বাদ দিতে হবে তাও না। হয়তো আলীর মতো মানুষ কি, যাকে এলমের দরজা বলা হয়েছে, যাকে এলেমের দরজা বলা হয়েছে, তো ব্যাপার হয়েছে হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা কি করছেন, অ্যাক্টিভিটি দেখাইছেন, পুরো পুরো অ্যাক্টিভিটি দেখাইছেন।